নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আবার কাজ শুরু হয়ে গেল। তো আজকে আমাদের এই আর একটা আলমারি ছিল, সেটাকে বার করতে হবে। তো এটাকেই দাদা আর একজন আমার দেওর মিলে দুজন মিলে বার করছে আলমারিটা। আর এইদিকে দেখো আলমারিটা পড়েই যাচ্ছিলো এক্ষুনি, তাড়াতাড়ি করে আমি ধরে নিয়েছি। আর এদিকে তো এই ঘরটাতে আগের দিন একটা আলমারি রাখা হয়েছে, তো ওখানে জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। আর আজকে এই আলমারিটা রাখা হচ্ছে। আর ঘরেও তো এক গাদা জামা কাপড় আছে। আর এই কাছের যেহেতু আলমারিটায় সামনেটা কাচ না, ও খুব সাবধানে নিয়ে আসা হয়েছিল। তো বের বার করবো কীভাবে ওটাই ভয় পাচ্ছিলাম। তো এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, সেগুলোকে এখন আমি পুডলি করে নিয়েছি, দিয়ে এগুলোকে ওই ঘরে নিয়ে যাওয়া হবে,
দিয়ে তো বললাম দুদিকে দুটো কোন ধরে নিয়ে চলে যেতাম। এবার
হ্যাঁ, এটা ছোট যে সুবিধে,
দিয়ে গুছানো হবে।
হুম, এই ছোট আর পুটলি হয়ে গেল, নিয়ে যাওয়া কষ্ট, বলে ছোট হলে সুবিধা, ধরার জায়গা পাচ্ছি না তো,
তোমার জায়গা পাবে তো, করতে পারবে তো?
ছিঁড়ে যাবে। বলতে ওয়েট কত,
আমার কোনো প্রবলেম হবে না।
যেটা সুবিধে। হ্যাঁ
দেখ।
এক জায়গায় জড়ো হয়ে গেল না।
হ্যাঁ।
আর জানো তো ঘরে কাজ হলে কতটা ধকল হয়। আর এদিকে আলমারিটা ছিল, তা পেছনটা পুরো দেখছি ঝুল নোংরা, কারণ আলমারিটা সরানো টরানো করে তো পরিষ্কার করা যায় না, কত জিনিস থাকে। তারপর তোমাদের দাদাভাই তো ওইসব কিচ্ছুই পারে না সরাতে সরাতে, তো ও সবাই অন্য কাউকে ডেকে নিয়ে এসে আমাকে কাজ করাতে হয়। ও মানে এইসব খুব ভয় পায়। তো যাই হোক, দেখো কত ধুলো ছিল, এগুলোকে এখন আমি পরিষ্কার টরিষ্কার করবো। এইদিকে আমার ছেলে চলে এসছে আমার জন্য আখের রস নিয়ে।
ওরে বাবা গো, আমার জন্য আখের রস এনেছো তুমি? তুমি খেয়েছো? দেখো আমার ছেলে আমার জন্য আখের রস এনেছে, ও খেয়েছে বাইরে।
এবার বেড কভারটা চেঞ্জ করব, তো আর তারপর ঘর দোয়ারটা মুছবো ভালো করে। পুরো ধুলো ধুলো হয়ে আছে, তাও ঝাড় দিলাম কিন্তু সেভাবে পরিষ্কার হয়নি। আর আজকে তো নীলষষ্ঠী, তো আমি উপোস করে আছি, তো চান টান করে একবারে পুজো টুজো সারবো। আজকে একটু গরমও পড়েছে, তো ওই ঘর দোয়ার মুছে ছেলেকে স্নান করি, আবার বাসন কতগুলো পড়ে আছে সেগুলোকেও মাজবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। এখনও পুজোটাও বাকি আছে জানো, পুজোটা আগে দিতেই হবে। আর ভেবেছিলাম মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু আজকে আর এনার্জি নেই, আর এইসব এত কাজ টাজের পর আর ইচ্ছা করছে না মন্দিরে গিয়ে পুজো দিতে। তো আজকে আমি ঘরেই পুজো দেবো, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো।
আমি পুজো করছিলাম, তো ছেলে বলছে আমি তো স্নান করেছি, তাহলে আমাকেও পুজো করতে দাও। তো ওকে বললাম তাহলে তুইও কর পুজো। তো শিবের মাথায় জল ঢালা তো সবাই পারে ঢালতে না, তো ওকে বললাম যে জল ঢাল, দেখো ও জল ঢালছে কি সুন্দর। তো এবারে বলছে কি আমাকে ফুল দাও, মিষ্টি দাও, আর আমি প্রসাদ কখন খাবো? তা আমি বলছি দাঁড়াও আগে ঠাকুর প্রসাদ খাক, তারপরে না তুমি খাবে। তো তো ওকে বুঝিয়ে বলাতে ও রাজি হয়েছে, তো বললো ঠিক আছে। তো ওকে এবার তো ভাত টাত খাওয়াতে হবে। এবার আমিও তো উপোস ছিলাম, তো আমারও খাবার তো আজকে সাবু আর কলা এইগুলোই আনা হয়েছে, এইগুলোই খাওয়া হবে। তা চলো এবার সাবুটা মাখছি, দেখতেই পাচ্ছ। তো নারকেল আজকে আর ছিল না, তো কলা দিয়ে দুধ দিয়ে তারপরে সন্দেশ সন্দেশ এগুলো ছিল, এসব দিয়েই মেখেছি। খুব খারাপ লাগছিল না খেতে, ভালোই লাগছিল। তা চলো একবারে তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। তো আজকে রাত্রিরে লুচি আর আলুর দম করব। তো আমাদের একবেলা মানে একদম নিরামিষ বা ফল বা সাবু টাবু ঠান্ডা এগুলো খাওয়া হয়, আর রাত্রিরে কিন্তু ময়দার জিনিস আমরা খাই। অনেকে কিন্তু রাত্রিরেও খায় না, ফল খেয়ে বা সাবু টাবু ছোলা এসব খেয়েই থাকে। কিন্তু আমাদের তো দেখেছি আমার ঠাকমা শাশুড়ি, আমার শাশুড়ি এদেরকে রাত্রিবেলা লুচি পরোটা খায়, তো আমিও সেই নিয়মটাই পালন করছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার ঠান্ডাও লেগে গেছে এই কদিনে, এই ঠান্ডা গরমটা পড়াতে। তা চলো একটু নিরামিষ আলুর দম করে নিচ্ছি, টমেটো জিরে আদা বাটা দিয়ে। আর এদিকে আবার লুচি টুচি ভাজবো। আর ছেলে তো লুচি হচ্ছে শুনে তো খুব খুশি, যে বলছে মা কখন লুচি ভাজবে, কখন লুচি ভাজবে। তো এদিকে দেখো লুচিটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন ছেলেকে দিয়ে দেবো খেতে। যেইভাবে হোক আজকের দিনটা মোটামুটি ভালোই কেটে গেল। আবার কালকের দিন শুরু হচ্ছে, কেমন কি কাটবে জানি না।
তো আশা করছি যেন ভালোই কাটে এবং তোমাদেরও যেন ভালো কাটে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন সবাইকে সুস্থ এবং ভালো রেখো, এটাই কামনা করব। তো
আমার ছেলে সারাদিন মানে এইসব বদমাইশি দুষ্টুমি বা এগুলো কিছু করবে না, রাত্রির বেলা হলেই ওর চার্জ বা এনার্জিটা একটু বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ জাতীয় সঙ্গীত গান গাইছে। বন্ধুরা এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আরও যা যা কাজ ছিল সব সারা হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। তার আগেই জানো তো তোমাদেরকে ওটা দেখাতে পারিনি, ভুলে গেছি, মানে মাথা থেকে আউট হয়ে গেছে। তো একটা টিকটিকি ঝুলছিল, একটা পা দিয়ে ঝুলছিল, তো সেটা হঠাৎ দেখতে পেয়েছে। আর ছেলে তো জাতীয় সঙ্গীত গানটা গাইছিল, সে তো তোমাদেরকে দেখালাম। আর ওই ভিডিও করতে করতে দেখছি কি একটা টিকটিকি, আর টিকটিকি দেখলে না আমার ভীষণ ভয় লাগে, আর গা ফা একদম শিউরে ওঠে। তো ওটা দেখে আমি তাড়াতাড়ি করে সরে গেছি, আর টিকটিকিটা দেখছি ঝুলছে শুধু পা দিয়ে, টিকটিকিটা গায়ে লেজও নেই। এখন টিকটিকিটা নড়তে চড়তেও পারছে না, এক জায়গায় পুরো পড়ে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর দাঁড়া বাবা, সরাই সরাই, যেও না, ফট করে লাফিয়ে গায়ে উঠে যেতে পারে, যেও না। তো তোমাদের সেটা দেখাচ্ছি, আর দেখা হচ্ছে, হ্যাঁ গায়ে উঠে যায়।
আমার গায়ে উঠে গেছিল।
তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আজকের মতো টাটা, গুড নাইট।
বেঁচে আছে।
পিঁমড়ে ধরে নিয়েছে খুব পায়ে ওর।